আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন রমাদানুল করিমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। রহমত, মাগফিরাত আর নাজাতের বার্তা নিয়ে রমাদানুল করিম আমাদের দ্বারে উপস্থিত হয়েছে। এই বার্তায় আমাদেরকে আলোকিত করেছে যে আমাদের জন্য সুবর্ণ সুযোগ হিসাবে আল্লাহ তাআলা এ রমাদানুল করিমকে দান করেছেন। তাই ধর্মপ্রাণ মুসলিম হিসেবে এই রমাদানুল করিমের যথাযথ কদর করা এবং তার সম্মান বজায় রাখা আমাদের নৈতিক দায়িত্ব।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই রমাদানুল করিম হলো পাপ মোচনের মাস। এ রমাদানুল করিম হলো আত্মশুদ্ধির মাস, নিজেকে সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে রাখার মাস। অথচ এই রমাদানুল করিমের আমরা যথাযথ কদর করছি না। রমাদান চলে যাচ্ছে, অথচ রোজা পালন করছি, কিন্তু নিজের গুনাহ থেকে বিরত হচ্ছি না। রোজা রাখছি, নিজের চোখের গুনাহ করছি, নিজের কানের গুনাহ করছি, নিজের হাতের গুনাহ করছি, নিজের মুখের গুনাহ করছি। রোজা রাখছি, বলছি আমি রোজাদার, অথচ আমি অশ্লীল ভিডিও দেখছি, অশ্লীল মুভি দেখছি, গেমিং করছি, বিভিন্ন গান বাজনা কানে দিয়ে আমরা সেটাকে শ্রবণ করছি। তাহলে কি রমাদানুল করিমকে যথাযথ পালন করা হলো, নাকি হালাল একটি বিষয় যেটি খাবার সেটাকে আমরা বর্জন করা হলো? এতটুকুর মধ্যেই আমরা রমাদানুল করিমকে সীমিত রাখছি, অথচ এই রমাদানুল করিমকে যথাযথভাবে আদায় করা উচিত ছিল, গুনাহকে বর্জন করা উচিত ছিল, এর এই রমাদানুল করিম পেয়ে নিজেকে পবিত্র করা উচিত ছিল। এই হারাম ভক্ষণ করার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসের মধ্যে সতর্ক বাণী রেখেছেন একাধিক জায়গায়। তিনি বলেছেন, যে ব্যক্তি হারাম ভক্ষণ করবে তার ঠিকানা হবে জাহান্নাম। তাই আসুন, এ রমাদানে নয় বরং সারা বছরে আমাদেরকে হারাম বিষয় থেকে নিজেকে দূরে রাখি, কেননা আল্লাহ তাআলা হারাম ভক্ষণকারীকে কখনোই পছন্দ করেন না। কেননা রমাদান হলো পবিত্র, আর পবিত্রতাই আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা পবিত্রদেরকে পছন্দ করেন, পবিত্রকারীকেও পছন্দ করেন। তাই আমাদের প্রত্যেকটি কাজ যেন হয় সুন্দর এবং পবিত্রময়, তাহলে আল্লাহ তাআলার কাছে সেটার গ্রান্টি বাড়বে, কোয়ালিটি বাড়বে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মুমিন এবং রোজাদারদের ব্যাপারে বলেছেন, যে ব্যক্তি রমাদানে ভালোভাবে রোজা পালন করবে, আল্লাহর খুশি মতো রোজা আদায় করবে, হাদিসের ভাষ্য অনুযায়ী রোজাগুলো আদায় করবে, আল্লাহ তাআলা তার বাকি মাসগুলোতেও তাকে সুন্দরভাবে তার জীবন পরিচালনার ব্যবস্থা করে দিবেন।
কত না উত্তম বাণী এটা, কতই না উত্তম মেসেজ এটা। আসুন এই মেসেজ দিকে লক্ষ্য রেখে আমাদের জীবনকে পরিবর্তন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরও বাকি জীবন পরিবর্তন করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সজাগ হয়ে রমাদানুল করিম পালন করার তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।